সকলকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমার মনে হয় এবছরের স্বাধীনতা দিবসটা অন্যান্য বছর থেকে একটু ডিফারেন্ট। আগে গত বছর পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখেছি স্বাধীনতা দিবস আসলে মোটামুটি যে রাস্তার দুই পাশ যত লাইট পোস্ট আছে সবগুলো ব্যানার পোস্টার কিংবা ফেস্টুনে ভরা থাকতো। কিন্তু আমার মনে হয় যে বছর আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি আমাদের জন্য এই স্বাধীনতাটা কিছুটা হলেও স্পেশাল। কারণ অন্যান্য বছরেও স্বাধীনতার দিন সূর্য উঠত, কিন্তু ওই সূর্যের সামনে কিছুটা কালো মেঘ ছিল, যেটা এবছর নেই। এবছর স্বাধীনতার সূর্যটা অনেকটাই স্বচ্ছ। ২৫শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশের সকল মানুষদেরকে যেভাবে গণহত্যা চালিয়েছিল, ঠিক গত ১৫ বছর একটি দল, একটি ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমাদের উপর তাদের ক্ষমতার কালো হাতটার অপপ্রয়োগ, অপব্যবহার করেছিল, যেটা থেকে ছাত্ররা আন্দোলন করে দেশের সকল মানুষের অংশগ্রহণ একটি সফল আন্দোলন করে নতুন একটা স্বাধীনতা পেয়েছে। যদিও সেটা ৩৬টা জুলাই পার হওয়ার পর দ্বিতীয় স্বাধীনতা এসেছে, তাও একটি জুলাই বিপ্লবের পর নতুন একটি মার্চ দেখা, ২৬শে মার্চ দেখা, এটা আমাদের জন্য নতুন একটা প্রাপ্তি। স্বাধীনতা দিবসে আমাদের প্রত্যাশাটা একটু ভিন্ন। আমরা চাই এদেশের ওলামা একরাম মসজিদের মেম্বারে কিংবা মাহফিলের স্টেজে সঠিক তথ্যটা, সত্যটা তুলে ধরতে পারুক, নির্ভয়ে কথা বলতে পারুক। এদেশের প্রতিটি জনগণ তাদের মত প্রকাশের স্বাধীনতা ফিরে পাক, তাদের মতগুলো তাদের ইচ্ছা অনুযায়ী ব্যক্ত করতে পারুক, কিংবা এদেশের সাংবাদিকরা তাদের কলমে কিংবা ক্যামেরার লেন্সে সঠিক তথ্যটি উপস্থাপন করতে পারুক, সেখানে যাতে কোনো প্রকার বাধা না আসে, কোনো প্রকার প্রভাব প্রতিপত্তির হুমকি না আসে, তারা যাতে তাদের মত প্রকাশের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে কিংবা চিত্র ধারণের ক্ষেত্রে কোনো কিছুর দ্বারা, কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রণ না হয়, এটাই আমাদের প্রত্যাশা। এমন একটি স্বাধীনতা ২৪-এর আন্দোলনের পর আমরা ফিরে পাই, এমন প্রত্যাশা আপনার, আমার, আমাদের সকলের। সকলটি নতুন গভর্নমেন্ট এসেছে, তারা হয়তো চেষ্টা করছে, তাদের চেষ্টায় ব্যাপক ঘাটতি বা দুর্বলতা রয়েছে, তাও আমরা আশা করব খুব দ্রুতই তারা আমাদের ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবে। যে সংস্কারগুলোর জন্য ছাত্ররা আন্দোলন করেছে, যেই পরিবর্তনটার জন্য আন্দোলন করেছে, আশা করব বর্তমান গভর্নমেন্ট যারা রয়েছেন উপদেষ্টা পরিষদে, ওনারা এই বিষয়গুলো, দাবিগুলো, সংস্কারগুলো বাস্তবায়ন করার মাধ্যমে এই ছাত্রদের আন্দোলনের যে উদ্দেশ্য সেটা সফল করতে পারবে।